হ্যালো গাইজ, আজ কিন্তু আমি তোমাদের সাথে মটনের রেসিপি শেয়ার করতে এলাম, যেটা কিন্তু আমার বরমশাই রান্না করেছে। তো বাজার থেকে মটনটা আনার পর কিন্তু আমি একটা বড় বাটিতে ঢেলে নিলাম, যাতে ভালোভাবে ওটাকে ধোয়া যায়। তো ঢেলে নিয়ে আমি বাছা শুরু করে দিয়েছি আর ভালোভাবে ধোয়াও শুরু করে দিয়েছি। আমার পক্ষে তো খুবই কষ্টকর এই কাজটা, তো তাও চেষ্টা করে দেখি কতটা কি পরিষ্কার করে ধুতে পারি। তো শেষমেশ মটনটা আমি ধুতে পারলাম না বলে তো সেই জন্য বরমশাইকে দায়িত্বটা দিয়ে দিলাম, যেহেতু ওই রান্নাটা করবে। আর রান্নাঘরে ওকে একটা চেয়ার এনে দিলাম যে আরাম করে তুমি বসে বসে ভালো করে মটনগুলো ধো। তো আর আমি ওদিকে কিন্তু পেঁয়াজ, রসুন আর আদা ছাড়িয়ে নিচ্ছি ওই সুযোগে। আর এদিকে কিন্তু মটনটা ভালো করে ধুয়ে নিয়েছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে তার সাথে একটু জিরের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিল কিছুক্ষণের জন্য। তাও প্রায় এক ঘন্টা রেখেছে। একটু মশলাটা ওর ভেতরে ঢুকলে মটনটা খেতে কিন্তু খুব বেশি ভালো হবে। আর হ্যাঁ, ম্যারিনেটের সাথেও শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা তেল দিলে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো ওটাও ম্যারিনেট করে ওর সাথে রেখে দিল। আর এদিকে আমি পেস্টটা তৈরি করার জন্য সব কিছু তৈরি করে দিলাম, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে আদা, রসুন, যত রকম লাগে সব কিছু রেডি করলাম। আর পেস্টটাও কিন্তু ওই করেছে। তো পেস্টটা যে করা হলো, পেস্টের সব অংশ কিন্তু ম্যারিনেটের মধ্যেও দেয়নি, দু চামচ দিয়ে আর বাকি পেস্টটা রেখে দিয়েছে, কষানোর সময় দেওয়া হবে। তো চলো এবারে রান্নার দিকে যাওয়া যাক। তেলটা ভালো করে গরম করে আলুটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছে, তাহলে একটু খেতেও ভালো লাগবে। আর তার সাথে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছে। পেঁয়াজ একটু নুন আর হলুদ দিয়ে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা করা হচ্ছে, যাতে লাল লাল বেশ দেখতে ভালো লাগছে। তো ভালো করে ব্রাউন করে পেঁয়াজগুলো ভাজার পরে হাফ মশলাটা যে রেখে দিয়েছিল পেস্ট করা, সেই মশলাটা এবার দিয়ে দেওয়া হবে ওর সাথে। আর তার সাথে কিছু নুন আর হলুদও দেওয়া হলো। এবার ভাজা পেঁয়াজগুলোর সাথে মশলাটাও ভালো করে কষিয়ে নেওয়া হলো তেলের মধ্যে দিয়ে। আর ওর মধ্যে একটু জল দেওয়া হলো, যাতে গ্রেভিটা অনেক সুন্দর দেখতে হয়। আর অনেকক্ষণ কষানোর পর এবার হচ্ছে চিকেনে যে ম্যারিনেট করা ছিল বাটির মধ্যে, সেগুলো ঢেলে দেওয়া হলো। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখা হয়েছে। আলু ভাজাটা যে দেখতে পাচ্ছ, আলু ভাজাটা কিন্তু অনেক পরে দেওয়া হয়েছে, কারণ যেহেতু মটন আলু গলে যেতে পারে, তো সেই জন্য মটনটা অনেকক্ষণ কষানোর পরে তারপরে আলু দিয়ে প্রেশারে দিয়ে বন্ধ করা হয়েছে। তো চলো তোমরা রান্নাটা এবার পুরোটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু এইভাবে মটন রান্না করলে কিন্তু দারুণ খেতে হয়। আর ফার্স্ট টাইম যেহেতু বরমশাই মটনটা রান্না করেছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। খুব যে হিউজ মশলা দিয়েছে তাও কিন্তু নয়, ও কিন্তু পুরো পরিমাণ মতন মশলা দিয়েছে, অতিরিক্ত মশলাও দেয়নি।
হালকা করে রান্না করেছে। আর মটন রান্নার মধ্যে যদি একটু চর্বিও দেওয়া হয় মটনে, তাহলে কিন্তু মটনটা আরও বেশি তেল তেলে আর খেতে বেশ ভালো লাগে। মটনটা কিন্তু বরমশাই দারুণ রান্না করেছে। আমি তো বেশ পেট ভরে রুটি দিয়ে খেয়েছি রাতের বেলা। আর ফার্স্ট টাইম এত সুন্দর রান্না করবে সেটা কেউ ভাবেনি, বাড়ির সবাই কিন্তু খুব আনন্দ করে খেয়েছে আর বরমশাইও খুব ভালো খেয়েছে। তো মটনটা এত সুন্দরভাবে কষাচ্ছিল, কষা দেখে আমার কিন্তু খেতে ইচ্ছে করছিল, কিন্তু বরমশাই বলল মটন কষা কখনো খায় না, চিকেন কষা তাও খাওয়া যায়। তো সেই জন্য আমি কষাটা আর খেতে পারলাম না। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো মটনটা কি সুন্দর করেও কিন্তু কষাচ্ছে। কষানোর পর কড়াইতে কিন্তু অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখা হয়েছিল। ও ভেবেছিল এতক্ষণ ম্যারিনেট করে যেহেতু রাখা হয়েছে এক দেড় ঘন্টা, তো মটনটা গলে যাবে, কিন্তু কিছুতেই গললো না এতক্ষণ কষানোর পরেও। তো শেষমেশ লাস্টে কিন্তু প্রেশার কুকারেই দেওয়া হলো। প্রেশারে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে জল দিয়ে ভালো করে তারপরে প্রেশার আটকে বসিয়ে দেওয়া হলো। কিন্তু বেশি সিটি দেওয়া হয়নি, মাত্র দুটো সিটি দেওয়া হয়েছে, কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। বেশ গোটা গোটা ছিল, খুব যে ভেঙে গেছে তাও কিন্তু নয়। তো তারপরে প্রেশার কুকার থেকে নামিয়ে লাস্টে কিন্তু একটু কড়াইতেও নেড়ে চেড়ে নিল, তাতে একটু পোড়া পোড়া খেতে বেশ ভালো লাগে। আর রুটির সাথে তো বেশ মজাদার লাগবে খেতে, তোমরা কিন্তু অবশ্যই খেয়ে জানিও কেমন লাগলো। তো শেষমেশ মটনটা কিন্তু রান্না কমপ্লিট হয়েই গেল। তো এবারে কিন্তু আমি পেট পুড়ে ভালো করে খেয়েছি, খুবই মজা লেগেছে আমার খেতে। তোমরা অবশ্যই জানিও কিন্তু মটন রান্নাটা কেমন লাগলো তোমাদের। আর আমার ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করছি। তো চ্যানেলটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।